আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Sobji's Vlog-এর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রতিদিনই ইফতারিতে ওর আব্বু আমার কষ্ট হবে বিদায় ইফতারি বানাতে নিষেধ করে, বিশেষ করে ভাজা পোড়াটা সবসময় বলে যা থাকে সেটা দিয়ে আমি ইফতারি করব। কিন্তু আমিও চাই যে ওনাকে কিছু একটা করে দিতে ইফতারি করার জন্য, যেহেতু সারাদিন রোজা রেখে অফিস করে আসে, তো সেজন্য প্রতিদিন তো আর কারোর ইফতারি খেতে ভালো লাগে না বা ভাত খেতেও ভালো লাগে না। তো আমি হচ্ছে আজকে খুদের ভাত রান্না করব। আর আজকে আফরা ছাদে গিয়েছিল, ছাদ থেকে যে অনেকগুলো আমাদের গাছের একদম শেষ সময়ের টমেটোগুলো পেরে নিয়ে আসছে। তো ভাবলাম এগুলো দিয়ে একটু ভর্তা করা যাক। তো টমেটোগুলো কেটে একটু লবণ দিয়ে আমি একদম অল্প আঁচে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর লেবুর শরবত তো অবশ্যই করব, ইফতারিতে সারাদিন রোজা রাখার পর শরবতটা খুবই ইম্পর্ট্যান্ট, তো সেজন্য লেবুর শরবত প্রতিদিনই করতে হয় এবং করেও থাকি। তো এই তো এদিকে আমার টমেটোটা হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, একদম পানিটা শুকিয়ে নিয়েছি। আর ইদানিং সব ভর্তাতেই কেন জানি আমি রসুনটা খেতে ভালো লাগে, তো আমি টমেটোর সাথে কিছু রসুন দিয়েছিলাম, সেটাও সিদ্ধ হয়ে গিয়েছে, একসাথেই নামিয়ে নিয়েছি। আর অন্য পাশে চুলায় আমি প্যান বসিয়ে দিয়েছি খুদের ভাতের জন্য। তো খুদের ভাতে আমি সবসময় হচ্ছে আদা কুচিটা দিই, আদা কুচিটার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে, তো সেজন্য আমি দিই। এটা আমার শাশুড়ির থেকে শিখেছিলাম, তো ওই থেকেই হচ্ছে আমি সবসময় আদা কুচি দিয়ে হচ্ছে খুদের ভাতটা করি। আর এই খুদের চালটা হচ্ছে আমার ছোটো বোনের শ্বশুরবাড়ির থেকে দেওয়া হয়েছিল, তো ওই চালটাই আমি আজকে ফার্স্ট টাইম রান্না করতেছি। একদম জমির চাল, জমি থেকে আনা সেই চালটা হচ্ছে কিন্তু খেতে খুব ভালো লাগে। আমরা ঢাকা যেটা কিনতে পাই সেটা হচ্ছে খুদের ভাতটাকে কাটাই করে চালটাকে কেটে, ভালো চালটাকে কেটে খুদের চাল করে। আর এটা হচ্ছে ন্যাচারালি হচ্ছে চাল ধান ভাঙানোর পরে এই খুদের চালটা এক্সট্রা হয়, তো ওইটা খেতে ভীষণ মজা লাগে আর কি। তো এটাই আজকে রান্না করব। আর আমার হচ্ছে যে পাতিল সব কিছু ক্লিন করে রেখেছিলাম এগুলো হচ্ছে একটু গুছিয়ে নিচ্ছি। আর এদিকে খুদের ভাতের জন্য আমি রাইস কুকারে পানি গরম করতে দিয়ে দিয়েছিলাম, পানি অলরেডি হচ্ছে হয়ে গেছে। আর খুদের ভাতটাও আমার রান্না হয়ে গেছে। তো আমি মরিচ একটু হালকা টেলে এরকম করে হচ্ছে গুঁড়ো করে রাখি, যাতে করে আমার ভর্তা করতে একদম সহজ হয়। তো আমি এখন টমেটোর ভর্তাটা করে নিব।
এই রমজান মাসে কিন্তু মাছ মাংসের চাইতে ভর্তা হলে ভাত খেতে খুবই ভালো লাগে। তো ভর্তার মধ্যে তো অবশ্যই সরিষার তেল দিতে হবে, তো আমি একটু সরিষার তেল দিয়ে নিচ্ছি। তো এই তেলটা সরাসরি হচ্ছে গানিতে মানে মেশিনে যেটা বানানো হয়, সরাসরি বানানো হয়, ওইখান থেকে আমরা হচ্ছে কিনে নিয়ে আসছি। এই তেলটার ফ্লেভারটাও খুবই এই কড়া, এটা ভালো লাগে, তো ভর্তাতে দিলেও ভালো লাগে। তো আমার হচ্ছে টমেটো ভর্তাটা করা হয়ে গেছে। আর সকালে আমি হচ্ছে শুটকির ভর্তাটা করে রেখেছিলাম। আর এই যে ইফতারির টাইম প্রায় হয়ে গেছে, আমি এখন টেবিল গুছাতে এসেছি। এসে দেখি যে টেবিলের উপর কী নেই বলেন, কোনো না কোনো একটা খেলনা আমার ডাইনিং টেবিলের উপরে থাকবেই, এটা মাস্ট। তো আমার এটা করে হচ্ছে আমার দুহা, এই যে তার হচ্ছে কুমিরটা খেলে সে ডাইনিং টেবিলে রেখে দিয়েছে। আর আমি ফ্লাক্স, জগ এগুলা ক্লিন করে রেখেছিলাম গুছানোর জন্য, উঠিয়ে ফেলবো, শীতকালে নামিয়েছিলাম, তো এগুলো এখন উঠিয়ে ফেলবো। এগুলো হচ্ছে একটু সরিয়ে রাখি, পরে হচ্ছে জায়গা মতো রেখে দিব। অনেক দিন বাসায় না থাকলে কি হয় বলেন তো, পরে বাসায় আসার পর পুরা পনেরো থেকে বিশ দিন লেগে যায় শুধু বাসা গুছাতে গুছাতেই। আমার অবস্থাও সেম অবস্থা, যেহেতু অনেক দিন বাসায় ছিলাম না, দৌড়াদৌড়ির উপরে ছিলাম, সে কারণে বাসা একদম এলোমেলো হয়ে আছে, একটু একটু করে গুছাচ্ছি। আর ওর আব্বু অলরেডি অফিস থেকে চলে এসেছে, তো একটা ফল নিয়ে এসেছে। যেহেতু ফল বেশি একটা খাওয়া হয় নাই, ওর আব্বুর কাছে ফলটা ভালো লাগছে, সেজন্য শুধুমাত্র দুই পিস এনেছে, যে ভালো যদি আমরা পছন্দ করি, খেতে ভালো লাগে, সেক্ষেত্রে পরে আবার আনবে এরকম আর কি। তো এই তো আমি হচ্ছে খাবার দাবার সব রেডি করে ফেলেছি। একটু একটা ফলও কেটে নিলাম, শুটকির ভর্তা, তারপর হচ্ছে টমেটো ভর্তা আর খেজুর। খেজুর দুহা আফরা আমি কেউ খাচ্ছি না, শুধু ওর আব্বু খাচ্ছে, সেজন্য শুধু দুইটা খেজুরই হচ্ছে ওর আব্বুকে দিলাম। আর ওর আব্বু দুইটা খেজুরের বেশি খায় না, তো সেভাবেই দিলাম। আর আমার দুহা হচ্ছে শুধু হচ্ছে লেমন জুস খাবে, মানে লেবুর শরবতটা খাবে, আর কিছুই খাবে না। তো এখন হচ্ছে লেবু শরবত দিলাম ওকে। আর শুটকির ভর্তা নিয়েছি, টমেটো ভর্তা নিয়েছি। তো সবচেয়ে বেশি খুদের ভাতের সাথে আমার কাছে শুটকির ভর্তাটি ভালো লাগে, ধনে পাতার ভর্তাটাও ভালো লাগে। বাট আমাদের ছাদের সব ধনে পাতা গাছ মরে গেছে, যেহেতু আমি বাসায় ছিলাম না, পানি দেওয়া হয়নি। আর টমেটো ভর্তাটা ভালো হয়েছে, বাট সাদা ভাতের সাথে হচ্ছে বেশি ভালো লাগতো আর কি। তো এই তো আমি খাচ্ছি আর আমার দুহার সাথে গল্প করতেছি। আমাকে অনেক কিছু সে বোঝাচ্ছিল, সে আজকে সকালে নাকি ব্যায়াম করতে ভুলে গেছে, এগুলো বলতেছে যে আজকে সকালে সে ব্যায়াম করতে ভুলে গেছে, এখন খাওয়া দাওয়া করে তাকে হচ্ছে ব্যায়াম করতে হবে।
এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমরা রেস্ট করব। তো সন্ধ্যা হলেই হচ্ছে আমার দেবরের মেয়ে কান্নাকাটি করে নিচে আসার জন্য, তো ওর আব্বু হচ্ছে নিচে দিয়ে গেছে, এখন ভাইয়ার সাথে খেলতেছে। তো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।